Hi friends, welcome back to my kitchen's magic. একটা জমজমাট ভুরিভোজের শেষ পাতে যদি একটু টক বা অম্বল না থাকে তাহলে খাওয়াটা কিন্তু ঠিক জমে ওঠে না। সারা বছর আমরা অনেক রকমেরই চাটনি বা টক খেয়ে থাকি, যেমন টমেটোর চাটনি, আমের চাটনি, আনারসের চাটনি। কিন্তু বছরের এই সামান্য কয়েকদিন যখন এই টোপাকুল পাওয়া যায় তখন কিন্তু খাওয়ার শেষ পাতে এই KULER OMBOL না খেলে খাওয়াটা ঠিক জমে না। আজকে সেই জন্য নিয়ে এসেছি পাকা KULER OMBOL বা চাটনির রেসিপি। আর পুরো ভিডিওটা দেখার পর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর চ্যানেল সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নেক্সট ভিডিও আপলোড দিলেই তোমার কাছে নোটিফিকেশন চলে যায় আর তুমি কোনো রেসিপি মিস না করো। তাহলে চলো আর দেরি না করে ঝটপট দেখে নিই এই টোপা KULER অম্বলের রেসিপিটা। KULER OMBOL বানানোর জন্য আমি এখানে আড়াইশো গ্রাম টোপা পাকা কুল নিয়ে নিয়েছি। কুলগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে বোটাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। আর প্রতিটা কুলকে এরকমভাবে মাঝখান থেকে একটুখানি ফাটিয়ে নিয়েছি যাতে সহজেই এর মধ্যে চাটনির রসটা ঢুকে যায়। এবার তাহলে চাটনিটা রান্না করে নিই। চাটনি রান্না করার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি এক চা চামচ সর্ষের তেল। এই রান্নাটায় কিন্তু তেল খুব বেশি লাগে না। তেলটা গরম হলে ফ্লেমটা লো রেখে এর মধ্যে দিয়ে দেব ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা। আমি এখানে শুকনো লঙ্কাটাকে মাঝখান থেকে ছিঁড়ে দিলাম। আর দিয়ে দেব এক চা চামচ কালো সর্ষে। এবার লো ফ্লেমে মশলাটা ততক্ষণ পর্যন্ত সাঁতলাবো যতক্ষণ না সর্ষের দানাগুলো ফুটতে শুরু করছে। সর্ষের দানাগুলো ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব কুলগুলো। কুলটা দিয়ে পাঁচ সাত মিনিট এই তেলে সাঁতলে নেব। অনেকে এই অম্বল বা টকে হলুদ ব্যবহার করেন, আমি এখানে হলুদ দিইনি। যদি কেউ হলুদ দাও তাহলে এই সময় হাফ চা চামচের থেকেও একটু কম হলুদ দিয়ে কুলের সাথে সাঁতলে নিতে হবে। কুলটা সাঁতলানো হয়ে গেছে। এবার ফ্লেমটাকে মিডিয়ামে করে এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু নুন, হাফ চা চামচের থেকে একটু কম। আর দিয়ে দেব জল। আর জলটা দেওয়ার সময় কিন্তু ফ্লেমটা হাই করে দেব। জল দেওয়ার সাথে সাথে এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে এবার এটাকে মিডিয়াম ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট মতো জাল হতে দেব, যাতে রসটা একটু ঘন হয়ে যায়, কুলগুলোর মধ্যে ঢুকে যায় আর কুলগুলো একটু নরম হয়ে যায়। রসটা বেশ ঘন হয়ে গেছে, রংটাও চেঞ্জ হয়ে গেছে, আর দেখো কুলগুলোর মধ্যে রসটাও ঢুকে গেছে, কুলগুলো ফুলে উঠেছে। আমি এটাকে এরকম পাতলাই রাখবো, সেই জন্য আর বেশি রান্না করব না। এবার আমি ফ্লেমটা অফ করে দেবো। তবে অনেকেই এই অম্বলটা একটু ঘন পছন্দ করেন, সেই ক্ষেত্রে আরও একটু ফুটিয়ে ঘন করে নিলেই হবে। তবে আমি যেহেতু পাতলা রাখবো সেই জন্য ফ্লেমটা এখানেই অফ করে দেবো। রেডি হয়ে গেল আমার KULER OMBOL. খুব ইজি একটা রেসিপি, অথচ খেতে কিন্তু খুবই সুস্বাদু। রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ বাড়িতে ট্রাই করো, আর ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করো। আজ আসি, ভালো থেকো সকলে, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা।